Lifestyle with Rupali, good morning. এখন বাজে, এখন কটা বাজে? এখন বাজে সাড়ে ছটা। এখন থেকে আমি ব্লগটা শুরু করলাম। তোমরা আমার সঙ্গে থেকো, আমাকে সহযোগিতা করো, যে আমার পাশে আছো আমার পাশে থেকে আমাকে সহযোগিতা করো। লাইফস্টাইলের বন্ধুদের ভালোবাসা, তোমাদের আশীর্বাদ নিয়েই আজকে ছাদের থেকে দিনটা শুরু করলাম। আমার মিষ্টি মিষ্টি ভাই বোনরা, বন্ধুরা, তোমরা কে কেমন আছো কমেন্ট করে জানাবে। আমি আছি মোটামুটি তোমাদের ভালোবাসা, তোমাদের আশীর্বাদে চলছে। আর বন্ধুরা, আমার আজ যে বড় সর্বনাশ করে দিয়েছে ভাম বিড়ালে, জানো না কি সর্বনাশ করেছে জানো ভাম বিড়ালে? দেখো, দাঁড়াও আরেকটা উচ্ছে আছে তুলে নি। ভাম বিড়ালে যে আমার সর্বনাশ যা করেছে তার বলার মতন না। এই উচ্ছেটা একটু মানে ইয়ে হবে না কি, থাক তুলে নি।
এই তো ভাম বিড়ালে তিতো তো খাবে না এগুলো। আর আমার আমার ভাম বিড়ালে দেখো, আমার ভাম বিড়াল না, ভাম বিড়ালে কি করেছে দেখো। এই দেখো, এই যে ড্রাগন গাছের ফুলটা আমি পরাগরেণু ছুয়াবো, এসে দেখি কি ছিনিবিনি করে খেয়েছে। মানে খেয়েছে কি, এই দেখো সব এই ইয়েগুলো পরাগরেণুগুলো সব পড়ে রয়েছে নিচে, দেখেছো? আমি যে পরাগরেণুটা ছোঁয়াবো সেটা আমি ছোঁয়াতে পারিনি। দেখো এই যে ফুলটা দেখো খেয়ে, এই দেখো, এই দেখো এখানেও এই যে ফেলে দিয়েছে দেখো। আরেকটা দেখো কি করেছে, মানে সর্বনাশের ওপরে সর্বনাশ, একটা খেয়ে পোষায়নি। আবার দেখো এইটা দেখেছো, ভেতরে যে আমার পুংকেশর গর্ভকেশরটা যে আমি ইয়ে করবো, পরাগরেণু ছোঁয়াবো, সেটা আমাকে চান্স দেয়নি জানো না। মানে কখন যে করেছে, রাত্রিবেলায় করেছে এই কাজটা, দেখেছো কি যে করেছে তার ধারণার বাইরে। আমার আমি কান্না করে দিয়েছি জানো না, কেঁদে দিয়েছি, কি করেছে এটা। হ্যাঁ, আমার তো ফল হবেও না জানো, মানে ভাম বিড়ালে এত জ্বালান জ্বালায়। তারপরে এখানে একটা ফল হয়েছিল, আমি তুলে নিয়েছি, পেকে গেছিলো, আমি তুলে নিয়েছি। খুব জ্বালান জ্বালায় ওরা জানো না, মানে যে কি জ্বালান জ্বালায়, আমার গা মানে ড্রাগন হবে না জানো বন্ধুরা, কি যে করেছে ধারণার বাইরে, ধারণার বাইরে। নিশ্চয়ই তোমরা আমার চ্যানেলে এতক্ষণ ঢুকে গেছো। যদি আমার চ্যানেলে ঢুকে থাকো তাহলে ছোট্ট করে একটু লাইক দিয়ে ভিডিওটা কন্টিনিউ করো, স্কিপ করে যেও না। আর যে সমস্ত বন্ধুরা আমার চ্যানেলে নতুন, আমার ভিডিওর কোনো অংশ যদি তোমাদের দেখে ভালো লাগে তাহলে একটা সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। আর যে সমস্ত বন্ধুরা অলরেডি এই কাজটা করে রেখেছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ আমাকে সাপোর্ট করার জন্য, তোমাদের মূল্যবান সময়টা আমার চ্যানেলে গিয়ে দেওয়ার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর আমার আজকে দিনটা মনে হয় ভালো যাবে না মনে হচ্ছে। আর দেখো এই উচ্ছে গাছে গোড়াটাকে খুঁচিয়েছে, দেখেছো কীভাবে খুঁচিয়েছে উচ্ছে গাছের গোড়াটাকে? কি যে খাবার ওখানে ওরা খুঁজছিল ভগবান জানে, এখানে তো কোনো খাবার নেই। এই যে এই তিনটে উচ্ছে এখন হয়েছে, নিয়ে যাই। এখন অনেক উচ্ছে হয়েছে, এই তিনটে বড় হয়েছে, নিয়ে যাই। এটাকে আজকে সিদ্ধ দেবো, নালে ভাজা টাজা করব, তোমাদের সাথে রেসিপিটা শেয়ার করব। চলো যাই, নিচে যাই, ভাল লাগছে না মনটা। ছাদে চলে আসলাম বন্ধুরা, এখন বাজে আটটা বাজতে দশ মিনিট বাকি। কেন বলো তো, এই যে এই আটা ময়দা ফুরিয়ে গেছে, তারপরে হলো এই ধরো বিস্কুট বেশি করে আনলো, তারপরে ধরো অন্য কোনো মুদিখানা বেশি করে আনলো, তখন আমি এইগুলোতে থুই, এগুলোতে থুই। তাই এগুলো অল্প অল্প আছে সব, তাহলে কি যে ধুয়েই নি। আর আটা ময়দা শেষ হয়ে গেছে, আবার তোমাদের দাদাভাই আজকে আটা ময়দা নিয়ে আসবে, তাহলে একেবারে ধুয়ে নিই। ময়লাও হয়েছে, অনেকদিন ধরে ধোয়া হয় না, আর এবার পুজোর সময় আর ধোবো না এত ঝামেলা করে। যেটুকু মানে পরিষ্কার যে ধুতে হবে কোনো কথা না, কেন বলো তো, তো নোংরা হয়েছে তো একটু পরিষ্কার করলেও ভালো লাগে, দেখতেও ভালো লাগে, জিনিস ধুতেও ভালো লাগে, তার জন্য ধুয়েও নি। আর এই সমস্ত করে এসছি তো পয় পরিষ্কার, কেউ মারা গেলে মানে বলে না যে অসুজের ধোয়া খুঁচে খুঁচে ধুতে হয়, আর আনন্দ অসুজের ধোয়া খুঁচে খুঁচে ধুতে হয়, মরার অসুজের মরার অসুজের ধোয়া খুঁচে খুঁচে ধুতে হয়, আর আনন্দ অসুজের ধোয়া ধুই বেছে বেছে ধুতে হয়। এটা আমার মা বল বলতো, তারপরে আমার শাশুড়িও বলতো, শুনতাম। তা যাই হোক, আর এখন আর পারি না বেশি একটা করতে, তবুও যেটুকু পারি করি। তা হলো ডালের কৌটো টোটোগুলো অত ধোবো টোবো না, একটু কী করবো, ভিজা কাপড় দিয়ে বা একটু সার্ফের জল দিয়ে ধুয়ে রেখে দেবো। ও অত একটু ধোয়াধুয়ি করতে পারবো না। আর এই টেনে টেনে ছাদে নিয়ে এসে ধোয়া ভীষণ কষ্ট, ভীষণ কষ্ট। তোমাদের কি বলবো, তোমরা অবশ্য জানো, যারা যারা যাদের ধরো নিচে বাড়ি, একতলা বাড়ি, তাদের কোনো অসুবিধা নেই। এই দোতলা তিনতলা হলে যদি ঘরে মানে ফ্লোরে যদি জায়গা থাকে ধোয়াধুয়ি, তাহলে কোনো ঝামেলা হয় না। আর এইভাবে নিচে এসে এই ওপরে এসে ধোয়া টেনে টেনে নিয়ে ভীষণ কষ্ট, ভীষণ কষ্ট। আর আমার আজকে মন টন ভীষণ খারাপ বন্ধুরা, না আমার যে কি সর্বনাশ করে দিয়েছে ভাম বিড়ালে, তার বলার মতন না। তোমাদের তো দেখালাম, তোমরা তো দেখেছো। যাক, দেখতে থাকো, সঙ্গে থাকো। অনেক বক বক করে ফেললাম, এত বক বক করলে আবার অন্য ভিডিওগুলো শেয়ার করবো কি করে, অন্য কাজকর্ম। যাক চলো, ধোয়া ধুই হয়ে গেছে, ধুয়ে মেলেও দিয়েছি, এখানে শুকাতে দিয়ে দিচ্ছি। রোদের তো বংশ নেই। করতে রান্নাঘরে চলে আসলাম, রান্নাঘরে রান্নাও বসিয়ে দিয়েছি। পনির হচ্ছে এখানে, পনিরটা ভাজতে বসিয়ে দিয়েছি। রুটি হয়ে গেছে, সকালে ভেন্ডি আলু ভাজা হয়ে গেছে। তোমাদের দাদাভাই টিফিন গুছিয়ে নিই, তারপরে তোমাদের সামনে আসছি কি কি হয়েছে আজকে। বেশি কিছু করবো না, পনির ঝোল আর ভেন্ডি সিদ্ধ দুপুরে আজকে আমাদের রেসিপি। বুঝতে পেরেছো বন্ধুরা? দেখতে থাকো, সঙ্গে থাকো। পনিরটা করে নিই, তারপরে আবার আসছি। পনির তো সবাই করতে জানো, আমি আর কি শেয়ার করব। প্লেন নিরামিষ চলছে তো আমাদের, পনির আলু ঝোল হবে। ফলটা কেটে নিই, ফলটা কেটে নিই। এইদিকে খাবার তো সময় হয়ে গেল।
লেবু না, শরবতি লেবু একটু মানে কি বলবো তোমাদের, ঘরে থাকলেই, আর ফ্রিজে না রাখলে তো থাকছেও না, কেমন একটা হয়ে যাচ্ছে। কি দাম, ষাট টাকা করে কেজি, ফেলতে ইচ্ছা করে বলো? আর এখন তো চৌসা আম বাজারে ভর্তি, ন্যাংড়া আম আর চৌসা আম, ন্যাংড়াটা না আমার খেতে ইচ্ছা করে না, চৌসাটাই নিয়ে এসেছিলাম। কালকে ওই বাড়িতে গেছি, মেজোজার বাড়িতে গেছি, মানে আমাদের পুরোনো বাড়িতে গেছি, তোমাদের সাথে আর শেয়ার করিনি, কি আর শেয়ার করবো, ভাল লাগে না। কালকে তো আমি ভিডিও করিনি, ওই জন্য শেয়ার করাও হয়নি। কাজটা তোমাদের সাথে শেয়ার করে নি। এই যে তোমাদের দাদাভাইয়ের ফল দিয়ে আম, একটা কলা, শরবতি লেবু, ভেন্ডি আলু ভাজা করেছি, সাথে লঙ্কা দিয়ে দিয়েছি একটা কাঁচা লঙ্কা, আর এখানে রুটি আছে, এটা তোমাদের দাদাভাই খাবে। আর এইদিকে কলা আছে, আর আম আছে, আর লেবু আছে, এটা আমার, এটা আমার ফল। আর আমি সকালে ব্রেকফাস্ট করবো এই যে ভাত, ভেন্ডি আলু ভাজা, আলু সিদ্ধ নিয়ে নিচ্ছি, সব মুগ ডাল সিদ্ধ করে নিয়ে নিচ্ছি। এর মধ্যে একেবারে মুগ ডাল দিয়ে দিচ্ছি, ডালও সিদ্ধ হয়ে গেছে, ভাতও হয়ে গেছে। এটা আমি খেয়ে নেবো। সাথে একটু বাটার দিয়ে নিয়েছি। আর আজকে দুপুরে ভেন্ডি আলু, ভেন্ডি সিদ্ধ ভাত হবে। আর এখানে এখনও পনির হচ্ছে, পনিরটা হলে নামিয়ে দেবো। একটু বাকি আছে, আলুটা একটু সিদ্ধ হবে, বুঝেছো? ওই যে একটু ঝোল ঝোল রাখতে হবে, কেননা ডাল করবো না তো, তোমাদের দাদাভাই একটু ঝোল ঝোল লাগবে। আর ভেন্ডি আলু ভাজা আছে, এই দিয়ে আমাদের হয়ে যাবে। আমি আজকে আর কিছু রান্না করবো না। আমার চিমনি পরিষ্কার করতে আসবে, জলের মেশিন পরিষ্কার করতে আসবে। এই এখন গ্যাস ভাতটা করে আমি গ্যাসটা মুছে নেবো। প্রতিমা আসবে, আবার বাসন মাজবে, কারণ এইখানে মাছ বাসন টাসন মাজে তো, ও আমি রান্না করলে আবার পারবে না কাজ করতে, কারণ তাড়াতাড়ি করতে হবে। যাই চলো আবার পরে আসছি।
একদম বলো, এ না বলে তো না করে তো, আমি এসি সার্ভিস করলে করে, সব কিছু করলে করে।
হ্যাঁ এই যে বন্ধুরা, তোমাদের বলেছিলাম যে চিমনি পরিষ্কার সার্ভিস করানো হবে, এই যে এই দুই ভাই মিলে সার্ভিস করছে, এই যে হাই করে দিল তোমাদের। এই এতগুলো পাখির বাসা করেছে, এই এত নোংরা বেরিয়েছে ভেতর থেকে, ই বাবা, আরো আছে নাকি কি জানি, আর নেই না?
প্রবলেম হলে হ্যাঁ। হুম। আর নেই, আর নেই তো, না।
দেখো ভেতরে চিমনি এই পাইপের মধ্যে ঢুকে, ওই বাইরে দিয়ে ঢুকে ঢুকে কতগুলো নোংরা বার করেছে, দেখো পাখিতে বাসা করেছে। এই যে বন্ধুরা, ভাই কথা বলবে,
বলছি আপনাদের যদি কারো কোনো প্রবলেম হয় আমাদের এই নাম্বারে, বদির নাম্বারে যোগাযোগ করবেন, আমরা আপনাকে সার্ভিস দেব।
যারা হাবড়ায় থাকো তোমরা।
হ্যাঁ, হাবড়া, অশোকনগর, গুমা, বিরা, দত্তপুকুর, যেখানে বলুন।
আমরা হোম সার্ভিস দিয়ে থাকি।
তাহলে বন্ধুরা তোমরা শুনে নিলে, এ ভাই খুব ভালো সার্ভিস করে, দুই ভাই ওরা। গুড ইভিনিং বন্ধুরা, আবার তোমাদের সামনে চলে আসলাম। এখন বাজে পৌনে সাতটা। একটু বাজারে কাজ আছে, ঝাঁটা আনবো, একটা কলিংস আনবো, ডাব ডাবের একটা কন্ডিশনার আনবো, আর ওইদিকে ছোলা বাদাম, তারপরে একটু কাপড়ের দোকানে যাব, আর লন্ডিতে একটা কাপড় রয়েছে, অনেক কাজ আছে। চলো যাই বাজার থেকে ঘুরে আসি। চলো বন্ধুরা, আমি রাস্তায় বেরিয়ে গেছি, চলো বাজারে কাজটা সেরে নিই, তারপরে আবার তোমাদের সামনে আসছি। রাস্তা পার হয়ে গেলাম, চলে এসেছি বিক্রির দোকানে, পাঞ্চালি, পাঞ্চালি হাবড়া পাঞ্চালির দোকান, শাড়ির দোকান। এখান দিয়ে নিয়ে আমি শাড়ি সবসময়। তোমরা হাবড়ায় যারা আছো বন্ধুরা এখানে চলে আসবে। বাড়ি চলে এসেছি, আর এই মুদিখানা সব বার করে নিয়েছি। ছোলা এনেছি, জেকে জোয়ান, জেকে মৌরি, বাদাম, রাজমা, ওডোনিল, একটা চানা মশলা, কর্নফ্লাওয়ার, এখানে ডাবের কন্ডিশনার, আর এখানে হলো গরম মশলা, আর একটা কলিংস। আর এই কাপড়টা কাচাতে দিয়েছিলাম, নিয়ে আসলাম, আর ঝাঁটা। আর কাপড়ের দোকানে গেছিলাম, ওটা এখন তোমাদের সাথে শেয়ার করছি না, ওটা থাকুক, পরে তোমাদের সাথে শেয়ার করব। চলো। হ্যালো বন্ধুরা, আবার তোমাদের সামনে চলে আসলাম। রাত্রির বাজে নটা, নটা বেশি বাজে, হ্যাঁ নটা পঁচিশ হয়ে গেছে। তোমাদের দাদাভাইয়ের জন্য রুটি করবো বলে চলে আসলাম। দুটো রুটি করে নিই, আর আমি ভাত খাবো। আর দুপুরবেলা তো পনির তরকারি করেছিলাম, তোমাদের সাথে শেয়ার করেছিলাম। পনির তরকারি আছে, পনির তরকারি দিয়ে তোমাদের দাদাভাইকে রুটি দেবো, আর আমি পনির তরকারি দিয়ে ভাত খাবো। চলো যাই, রুটিটা বেলে করে নিই। আর ভিডিওটা বড় করব না, এখানেই শেষ করব। টাটা বাই বাই করে দিচ্ছি। তোমরা সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, খুব খুব ভালো থেকো। আর যেভাবে আমার চ্যানেলের পাশে আছো, আমার চ্যানেলের পাশে থেকো। রাখছি, টাটা, গুড নাইট। এই যে এখানে এখন রুটি হবে, একটা রুটি বেলা হয়ে গেছে, আর একটা রুটি হবে। রাখছি।